অভিনেতা সিদ্দিককে গণপিটুনি দিয়ে পুলিশে সোপর্দ। রাজধানীর কাকরাইল এলাকায় গণপিটুনির শিকার হয়েছেন ছোট পর্দার জনপ্রিয় অভিনেতা সিদ্দিকুর রহমান। মঙ্গলবার উনত্রিশ এপ্রিল বিকেল চারটার দিকে উত্তেজিত জনতা তাকে মারধর করে পুলিশের হাতে তুলে দেয়। ঘটনার একটি ভিডিও মুহূর্তেই সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়ে যায়। ভিডিওতে দেখা যায়, পিচ রঙের শার্ট ও জিন্স পরিহিত অবস্থায় সিদ্দিকুর রহমান পথ চলতি জনতার সামনে পড়েন। একদল ব্যক্তি তাকে ঘিরে ধরে রাজনৈতিক স্লোগান দিতে শুরু করে। তাকে আওয়ামী লীগের দোসর বলে চিৎকার করতে শোনা যায়। এক পর্যায়ে উত্তেজিত জনতা তার দিকে তেড়ে এসে শারীরিকভাবে লাঞ্ছিত করে। মারধরের সময় তার টি শার্টটি ছিঁড়ে যায়। ভিডিওর শেষাংশে দেখা যায়, সিদ্দিককে মারধরের পর টেনে হিঁচড়ে একটি পুলিশ টহল দলের হাতে তুলে দেয় উপস্থিত জনতা। বর্তমানে তিনি পুলিশের হেফাজতে রয়েছেন। প্রসঙ্গত, সিদ্দিকুর রহমান বিগত কয়েক বছরে আওয়ামী লীগ সরকারের আমলে গুলশান এবং টাঙ্গাইল তিন আসন থেকে দলীয় মনোনয়ন প্রত্যাশা করে আলোচনায় এসেছিলেন। সিদ্দিককে নিয়ে যাওয়ার সময় কাকরাইল মোড়ে তাকে বহনকারী গাড়িতেও হামলার ঘটনা ঘটে। স্থানীয় জনতা গাড়ি আটকে ডিম ছোড়ে ও কিল ঘুষি মারে। পরে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। এদিকে সিদ্দিককে পিটুনির ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়ে পড়েছে। ভিডিওতে দেখা যায়, পিচ রঙের টি শার্ট ও জিন্স পরেছিলেন অভিনেতা। এমন সময় একদল জনতা তাকে দেখে আওয়ামী লীগের দোসর উল্লেখ করে স্লোগান তোলে। এক পর্যায়ে সিদ্দিকের দিকে তেড়ে এসে মারধর করতে শুরু করে। ধস্তাধস্তিতে অভিনেতার টি শার্ট ছিঁড়ে যায়। ভিডিওর শেষে দেখা যায়, সিদ্দিককে মারধরের পর টেনে নিয়ে পুলিশের কাছে সোপর্দ করছে জনতা। প্রসঙ্গত, অভিনেতা সিদ্দিক আওয়ামী লীগ সরকারের আমলে একাধিকবার ঢাকার গুলশান ও টাঙ্গাইলের মধুপুর আসন থেকে মনোনয়ন চেয়েছিলেন।